আসসালামু আলাইকুম আলোকিত পিপলস, নূর ফ্যাশন থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই আপনাদের সকলকে একটা ধন্যবাদ দিতে চাই। গতকালকের ভিডিওতে আমাদের যতগুলো প্রোডাক্ট ছিল আলহামদুলিল্লাহ শতভাগ প্রোডাক্ট সেল। আমরা 4 ঘন্টার ভিতরে আমাদের প্রোডাক্ট সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনাদের এত ভালোবাসা পাবো আমরা সত্যি কল্পনা করিনি। তো যেহেতু লাস্টে আমরা একটা ভিডিও পলো দিয়েছিলাম, তো সে ধারাবাহিকতায় দেখলাম যে পলোর একটু ভালো চাহিদা আছে, তো আজকেও আমরা আরেকটা পলো রিভিউ নিয়ে আসছি। তো আজকে যে পলোটা নিয়ে আসছি, চারটা অসাধারণ কালার এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই আজকে যে পলোটা হচ্ছে, এটা একটা ব্র্যান্ডটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, একটা গ্যান্ট। হ্যাঁ, এটা ইন্টারন্যাশনাল টপ সেলিং একটা প্রোডাক্ট, টপ সেলিং প্রোডাক্ট। আর আজকে যেই প্রোডাক্টটা নিয়ে আসছি ভাই, আজকের ফ্যাব্রিকটা আরও মারাত্মক ভালো, আরও মারাত্মক ভালো। যারা গতকালকের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো দেখে নিয়েছেন তারা তো আশা করি এখন হাতে প্রোডাক্ট পেয়ে গেছেন। আমাদের কোয়ালিটি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আজকে প্রোডাক্ট একদম স্বল্প সময়ের ভিতরে রিভিউতে শেষ করবো ইনশাল্লাহ। আজকে বেশি ডিটেলসে যাব না। এই ফ্যাব্রিকগুলোর আজকে যে গ্যান্টের আমরা পলো দেখাবো, এটার ফ্যাব্রিক হচ্ছে আপনার 220 GSM plus. মানে একটা পিকে পলো যখন আপনি পরবেন, এটা যদি একটু হেলদি ফিটনেস হয় তাহলে প্রোডাক্টটা অনেক শক্তিশালী হয়। আপনি পরে যেমন কমফোর্ট ফিল করবেন, প্লাস আপনাকে দেখতে ভালো লাগবে, প্লাস প্রোডাক্টটা অনেক দিন লাস্টিং করবে। তো তেমনই আজকে একটা প্রোডাক্ট নিয়ে আসছি ব্র্যান্ডের, আমরা কালারগুলো দেখাই দেবো আপনাদের। এটা হচ্ছে আমাদের ফার্স্ট কালার, এটা একটা গ্রিন কালারের ভিতরে আছে, হ্যাঁ, সি গ্রিন। তো এটা যেটা হচ্ছে, এটা যে আমরা কলারটা মেক করেছি, এটা স্পেশাল হচ্ছে কলার। হ্যাঁ, এটা যে কলারটা ডিজাইন করা, কলারটা হচ্ছে গিয়া ডাবল জ্যাকেট মেশিনে কলারটা করা, খুবই এক্সপেন্সিভ একটা কলার। এই কলারের আপনি যখন একটা কলার পরবেন, এটা যে কলারের ডিজাইনটা দেখেন কতটা নিখুঁত এবং এই আপনার ডিজাইন করা কলারটা যদি আপনাদের দেখাই, এখানে সুন্দর একটা স্টেপ হয়েছে, যে আপনার এই আড়াআড়িভাবে একটা স্টেপ গেছে এখানে, কত চমৎকার লাগতেছে স্টেপটা দেখতে। এটা যদি আমি ডিটেলসে একটু দেখাই, আমরা আমাদের ওভারঅল সবসময় আপনাদের একটা প্রশংসা আমরা পাচ্ছি আমাদের এমব্রয়ডারি কোয়ালিটি নিয়ে। তো মাশাআল্লাহ আপনাদের এটা যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা গ্রেন্টের একটা সুন্দর চমৎকার একটা লোগো, কত স্মুথভাবে এমব্রয়ডারি করা আছে। এই হচ্ছে আমাদের ফার্স্ট কালার, আমরা ফার্স্ট কালার আপনাদের দেখাই দিলাম। এখন আপনাদের দেখাবো সেকেন্ড কালার। তো সেকেন্ড কালার এই যে হচ্ছে আমাদের সেকেন্ড কালার, এটা একটা মাস্টার পিস একটা কালার, এটা আপনার খাকি কালার। এটা যে কেউ পরলে সবাইকে এটা মানাবে আশা করি। তো এটা তেমনই একটা কালার এবং খুব সেলিং একটা প্রোডাক্ট। তো এই হচ্ছে আমরা এটা একটু যেহেতু লাইট কালার, আমরা কালো দিয়ে কন্ট্রাস্ট করেছি, কত চমৎকার লাগতেছে দেখতে। আর এটা যে বিষয়টা, এটা যদি আপনাদেরকে একটু ডিটেল আর একটু ডিটেলসে দেখাই, কালারটা স্পষ্ট করে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই কালারটা। এটা আশা করি আপনারা যারা পরবেন আপনারা দেখতে চমৎকার লাগবে। এটা আমাদের সেকেন্ড কালার। এখন আমরা থার্ড কালার দেখাবো।
থার্ড কালার হচ্ছে navy blue colour. Navy blue colour most top selling একটা কালার। তো এটা হচ্ছে আমাদের third colour, as it is ভাবে এটা করা। এটা যদি আমরা একটু ফ্যাব্রিকটা দেখাই তাহলে আপনারা দেখবেন ফ্যাব্রিকটা কতটা চমৎকার, স্মুথ এবং ক্লিন। হ্যাঁ, এই হচ্ছে আমাদের থার্ড কালার। তো আমরা থার্ড কালার দেখাই দিলাম, এখন আমরা লাস্ট অ্যান্ড ফাইনাল কালারটা দেখাবো। এই কালারটা ভাই এই প্রোডাক্টগুলোর ভিতরে একদম চমৎকার বেস্ট একটা ফ্যাব্রিক এবং বেস্ট একটা কালার। এটা Sky Blue কালার। এটার যদি ফিলটা আপনাদের দেখাই ভাই, ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, অতি চমৎকার একটা ফ্যাব্রিক। আশা করি এটা যারা কিনবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এই প্রোডাক্টটা অল্প কিছু প্রোডাক্ট আমাদের হাতে আছে। আপনি হয়তো দেরি করলে প্রোডাক্টটা আপনি মিস করে ফেলতে পারেন। যদি এটা একটু ফ্যাব্রিকটার কাছ থেকে আমরা দেখাই ফ্যাব্রিকটার ফিলটা, ভাই একটা পিকে ফ্যাব্রিক, আপনারা ফ্যাব্রিকের জাস্ট কনস্ট্রাকশনটা দেখেন, ফ্যাব্রিকের বডিটা দেখেন, কোনো ববলিং নাই, কোনো স্ন্যাপ নাই, এত চমৎকার। আর এটা সবচেয়ে যেটা ভালো লাগার বিষয় সেটা দেখেন প্লাকেটের যে এখানে বক্সটা কতটা নিখুঁত, এখানে নিখুঁতভাবে বক্সটা করা, আশা করি দেখতে পাচ্ছেন। আপনি যখন এই একটা প্রোডাক্ট পরবেন, আপনার বক্সটা একটা পলোর মালের সবচেয়ে গেটআপফুল জিনিস হচ্ছে এই বক্স। এই বক্সটা দেখেন আমরা কতটা নিখুঁত একটা বক্স হইতে পারে, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা দেখে প্রাণটা জুড়ে যায়। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে এই প্রোডাক্টটা। তো এই হচ্ছে আমাদের আজকের প্রোডাক্ট রিভিউ। তো আশা করি এই প্রোডাক্টটা খুব দ্রুত শেষ হয়ে যাবে। যারা নিতে চান দ্রুত অর্ডার করুন, দ্রুত অর্ডার করুন। অর্ডার করার জন্য আমাদের নিচে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে আমাদের শপের। আশা করি আপনারা এটা দ্রুত অর্ডার করবেন। আর স্পেশালি সবাইকে রিকোয়েস্ট করব, কালকে যেহেতু ফ্রাইডে, আপনারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। আর যারা এরকম ট্রেন্ডি ট্রেন্ডি প্রোডাক্ট পেতে চান, রিভিউ পেতে চান, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ততক্ষণ আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।